হুমায়রা খান নামে প্রশ্ন করেছেন একজন যে আপু, আমার বাচ্চার বয়স ছয় বছর ছয় মাস, ওর চোখের নিচে কালো দাগ, এখন কি করব বা কি করলে এটা যাবে যদি বলতেন। আচ্ছা, ছয় বছরের বাচ্চার চোখের নিচে কালো দাগ, আমার মনে হচ্ছে যে ওর হয়তো অ্যালার্জি জনিত সমস্যা খুব বেশি। সাধারণত যেসব বাচ্চাদের বা যাদের অ্যালার্জি খুব বেশি থাকে তাদের দেখা যায় শরীরে পিগমেন্টেশন বেড়ে যায়। এক্ষেত্রে দেখা যায় হাতের কনুইয়ে, হাঁটুতে কিংবা চোখের নিচে কিন্তু কালো দাগ হয়ে যেতে পারে। সবচেয়ে বেটার হয় আপনি অবশ্যই আপনার শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং তার পরামর্শ অনুযায়ী দেখুন বাচ্চার আপনার অ্যালার্জিজনিত সমস্যা আছে কিনা, সে অনুযায়ী আপনার ট্রিটমেন্ট চলবে। এবং যদি শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে না পারেন সেক্ষেত্রে আপনি একজন স্কিন বিশেষজ্ঞের পরামর্শ নিলেও হবে। সেক্ষেত্রে আপনার বাচ্চার চোখের নিচের কালো দাগ কিভাবে দূর করবেন উনি এক্ষেত্রে ভালো পরামর্শ দিতে পারবেন।